নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আজকে আমার একটি বিশেষ দিন। এর আগে আগামী পর্বে যেমন আমার মা এসেছিলেন, সেরকম আপনাদের ক্যাপশানেই ক্লুটা দেওয়া থাকবে এবং পুরো ভিডিওটি দেখতে থাকবেন, স্কিপ না করে দেখবেন, খুব ভালো লাগবে ভিডিওটা। কেন এতদিন আমাকে একা একা দেখে এসেছেন, মাকে দেখলেন, এরপর আস্তে আস্তে সবাইকে দেখবেন। এবং প্রথম ভিডিও আমার চ্যানেলে, সেটাতে আমার ছোট ছেলেটিকেও দেখতে পাবেন, আমার মেয়েকে দেখতে পাবেন। সেই ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এবং যারা ইউটিউব পেজ থেকে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, Kolkata Diary nineteen eighty three search করলে পাবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনুরোধ করছি, আমি সেটা আর্জি জানাচ্ছি, সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কলকাতা ডেয়ারিতে সার্চ করবেন, তাহলে আমার ভিডিওটি দেখতে পাবেন। ফলো করে লাইক করে পাশে থাকবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। তো আজকে আমি কিছু বাজার করে নিয়েছি, কিছু মুদি দোকানের বাজার, যেমন এই ম্যাগিটি নিয়েছি। তো ভিডিওটা একটু একটু করে দেখতে থাকুন, একটু বুঝতে পারবেন। ম্যাগি নিয়েছি, তারপরে ডাল ছিল না, ডাল নিয়েছি। আগে একা একা থাকতাম তো অতটা চাহিদাও ছিল না, যা হোক করে দিন চলে যেত। কিছু ডাল নিয়েছি, মুসুরির ডাল, মুগ ডাল, ছোলার ডাল, বিউলির ডাল, একটু গরম গরম পড়ছে এই সময়টাতে। তারপরে এই লস্যি নিয়েছি, এটা আমার লক্ষ্মী মায়ের জন্য, লক্ষ্মী মা আবদার করে নিয়েছে, মা লক্ষ্মী। ঘরে লক্ষ্মী এসেছে অ্যাকচুয়ালি, বুঝতে পেরেছেন? ঘরে লক্ষ্মী এসেছে, তাই জন্যই এত কিছু। লক্ষ্মী না এলে আসবে কোথা থেকে আমার এত কিছু? লক্ষ্মী আসলেই তো সব কিছু আনতে পারবো, তাই এই জন্য এইগুলো নিয়েছি। এইগুলো তো গেল মুদির বাজার, ছাতু টাতু এগুলো নিয়েছি। এরপর সবজির বাজারে এই বছর প্রথম দেখুন হচ্ছে তরমুজ এনেছি কিন্তু। তারপরে গরম পড়েছে, গরমের লাউ। তারপরে নিয়েছি ফুলকপি, ধনে পাতাও একটু নিয়েছি, মাছের ঝোল খেলে ধনে পাতাতে ভালো লাগবে। আমার মা লক্ষ্মী না খুব গাজর খেতে ভালোবাসেন, জানেন? আপনাদের মা লক্ষ্মী কি খেতে ভালোবাসে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। আমার মা লক্ষ্মী কাঁচা গাজরই খেয়ে নেয় কিন্তু। তারপরে একটু স্বাদ বদলানোর জন্য উচ্ছে নিয়েছি।
আর পটল নিয়েছি। এই যে তাড়াতাড়ি করে একটু ডালের ডালটাকে ছকবো বলে আমি তাড়াতাড়ি করে এটা নিয়ে করে নিলাম। বাজারটা করেছিলাম কিন্তু সমস্ত ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। প্রথমে শুকনো লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়েছি, আর একটু টমেটো দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দেবো, দিয়ে ডালটাকে সাঁতলে নেব। আসলে মা লক্ষ্মীর আবির্ভাব বলে কথা, কিন্তু রান্না বান্না করবো না, মা আমার মা লক্ষ্মীকে খেতে দেবো না। ঘরের মা লক্ষ্মী সবাই আপ্যায়ন করে মা লক্ষ্মীকে, যার সবাই চায় যে তার বাড়িতে মা লক্ষ্মীর আবির্ভাব থাক। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমারই ঘরেতে। তাই জন্যেই আজকে সব রান্না বান্না বাজার হাট সব করছি। আমার সঙ্গে ভিডিওটা থাকুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। মা লক্ষ্মী আমার ঘরে আবির্ভাব, আর আমি এই খুশিতে গান করব না, এটা তো হতে পারে না। তাই আজকে আপনাদেরকে একটি সম্পূর্ণ, এতদিন যে গান করছিলাম সেই গান আমি একটু একটু করে করছিলাম, কিন্তু আজকে আপনাকে, আপনাদেরকে, বন্ধুদেরকে, সবাইকে পুরোপুরি গানটা শুনিয়ে আপনাদেরকে শুনিয়ে রাখ মানে শোনাবো, শোনাচ্ছি। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যায়, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যায়, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইনু চুপে, তাহার মায়ে চিহ্ন রূপে। দুঃখ বলে রইনু চুপে, তাহার মাই চিহ্ন রূপে আমি বলি মিলাই আমি আর কিছু না চাই।
দুঃখ
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, প্রেমন বলে তোমার তরে
আছে
বরণ মালা।
গগন বলে তোমার তরে
লক্ষ প্রদীপ জ্বালা। ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা। গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যোগে যোগে তোমার তাগি আছি জেগে, প্রেম বলে যে যোগে যোগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে মে আমি তোমার জীবন তরি বাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কোল মিলেছে, আমি তো
আর নাই। মেঘ বলেছে যাব যাব।
আপনাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম যে মা লক্ষ্মীর আবির্ভাব, মা লক্ষ্মীর আবির্ভাব। আমাদের ঘরের মেয়েরাই তো মা লক্ষ্মী। তো আমার একটিই মাত্র মেয়ে, তো সেটা আপনার প্রথম ভিডিওতে যদি ইউটিউবের চ্যানেলের প্রথম ভিডিওটি দেখে থাকেন তাহলে দেখবেন যে আমার ওখানে মেয়ে ছেলে সবাইকেই দেখানো আছে। আমাদের একটি ছোট বাচ্চাও আছে, ছোট ছেলে, তার নাম প্রয়াস মণ্ডল। সে বলেছে।
তো সেই আজকে দেখে নিলেন আমার মা লক্ষ্মীর, সেই জন্যে আপনাদেরকে বারবার বলছিলাম মা লক্ষ্মীর আবির্ভাব। তো সব খাওয়া দাওয়া সব কিছু আছে। তো আপনাদেরকে বলবো, ও এখন প্রজেক্ট নিয়েও খুব ব্যস্ত, কেননা হচ্ছে প্রজেক্টের লেখালেখি নিয়ে ব্যস্ত। আপনাদেরকে একটি জিনিস দেখায়, আমার মেয়ের হাতের লেখাটি কিন্তু খুব সুন্দর। দেখুন আমার মেয়ের হাতের লেখা, ও কিন্তু ছোটোর থেকে, ও এটা বাংলার হাতের লেখা দেখলেন, ও কিন্তু ছোটোর থেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশুনো করেছে, কিন্তু ও বাংলাটাও খুব ভালোভাবে শিখেছে। এর জন্য অবদান সর্বোপরি বলা মানে বলতেই হয়, সেটা হচ্ছে আমার ছোট বোনের অবদান। আমরা দুই বোন, আমাদের কোনো ভাই নেই। তো আমার ছোট বোনের সবথেকে বড় অবদান ওর এই শিক্ষাগত যোগ্যতার জন্য। আজকে আমার মেয়ে যেইটুকুনি শিখেছে সেটুকু আমার বোনের জন্যই শিখেছে, কেননা আমাকে চাকরি সূত্রে হচ্ছে বাইরে চলে আসতে হয় এবং ছোট বাচ্চা তখন আমার মা বোনের কাছে রেখেই আসতে হয়, তখন আমি আমার মেয়েকে আনতে পারিনি। তো সব কিছু পড়াশুনোটাই ওকে, ও আজ যতদূর অবধি পড়াশুনো করেছে বা করছে, তার অবদান একমাত্র আমার বোনের। আমি হয়তো বায়োলজিক্যাল মাদার, গর্ভধারিণী মা, কিন্তু পালিত মা অ্যাকচুয়ালি ওর আমার মাসি, ওর মাসি মানে আমার বোন। তো সংসারে তো অনেক কথাই থাকে, তো আজকে একটুখানি আপনাদেরকে একটু একটু করে আমার সংসারের কাহিনী আস্তে আস্তে তুলে ধরি। তো তো হচ্ছে একটু একটু করে আপনাদেরকে কাহিনী শেয়ার করতে থাকছি, বিগত পরেও, বিগত দিনেও করেছি, আগামী দিনেও করব। তো আমার প্লিজ চ্যানেলটি দিয়ে ফলো করতে থাকবেন, ইউটিউব চ্যানেলটি নোটি অল নোটিফিকেশানটা সাবস্ক্রাইব করার পরে অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবেন এবং আমার সেটা আমার কাছে খুব খুব উপহার হিসাবে হয়ে দাঁড়াবে। এবং আমার মেয়েরও একটি চ্যানেল আছে, ও অতটা কিছু করে উঠতে পারে না। ওর চ্যানেলটার নাম তুমি বাবু বলে দাও এক সেকেন্ড।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম সম্পূর্ণাস ম্যাজিক। আপনারা সম্পূর্ণাস ম্যাজিক বললে আপনারা দেখতে পাবেন। আমি তবুও আপনাদেরকে দেখিয়ে দিই একটুখানি। আপনারা হচ্ছে সার্চ করবেন আর লিখবেন সম্পূর্ণাস ম্যাজিক, সম্পূর্ণাস ম্যাজিক। এই যে দেখুন, এই যে সম্পূর্ণাস ম্যাজিক, এটা হচ্ছে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে আমার ইয়ে ঠিক আছে, thank you so much. আপনারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। আর সবাই পাশে থাকবেন আপনার আমাদের আমাদের কাছে, আমার কাছে, আমার মেয়ের কাছে একান্তই কাম্য যে আপনারা সবাই আমার আমাদের পাশে থাকবেন। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। টাটা। টাটা করে দাও।
হুম, টাটা, বাই।
ভালো থাকবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ভালো থাকবেন সবাই। হুম,
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিওতে।